তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর করে বৃষ্টি পড়তাছে। তোমরা আবার কই আর বৃষ্টির মধ্যে তুমি আবার কনে যাও? অম্বর দোকানে গেতাছি আমি স্ক্রুপের নিগে। তে তোমরা আবার কই আর স্ক্রুপ দিয়ে আবার তুমি কি করো? তোমাকে আগের ভিডিওতে তো আমি কই দিছি প্লাইউডে কাম করি, আমি প্লাইউডের গডরেজ শোকেস বানাই, এই হিসাবে স্ক্রুপ নিয়ে লাগে। তো তোমরা আবার কমেন্ট করার যে তোমার দোকানটা ওখানে আছে। আমাকে দোকান আছে বহরি বাজার বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে আমাকে পাঁচটা দোকান আছে। মনে মনে তোমাকে যা লাগে সব কিছুই আছে। একটা ঘরের ভিতরে কবে গেলে একটা ঘরের ভিতরে যা কিছু লাগে সব আছে, একদম চেয়ারের তুনে, ডাইনিং এর তুনে, শোকেসের তুনে, গডরেজের তুনে যা যা লাগে সব আছে। তোমরা দোকানের যদি সবকিছু দেখবার চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল আইকনটা বের হও। আমি পরবর্তীকে ভিডিও আমি দোকানের অল বস্তু নিয়ে আহুম। তো আরো একটা কথা কই, তোমরা যত বেশি বেশি কমেন্ট করবা তত ফরত করে আমি দোকানের পাঁচটা দোকানের ভিডিও নিয়ে আহুম।